আসসালামু আলাইকুম, Français Avec Rabbaniর প্রথম ভোকাবুলারি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাব্বানি। তো আজকে আমাদের স্কুলের কিছু স্টুডেন্টসদের নিয়ে আমরা যে জিনিসটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে একটা টপিক নিয়ে সেটা সম্পর্কে ম্যাক্সিমাম ভোকাবুলারি কালেকশন করা। তো আপনারা স্ক্রিনে দেখতে পারবেন বাংলাতে তার অর্থ লেখা থাকবে এবং উচ্চারণের জন্য আপনারা আমার ভয়েস ফলো করুন। ধন্যবাদ। আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমাদের টপিক হচ্ছে লা মেজো। লা মেজো মানে হচ্ছে বাড়ি। লা মেজো মানে হচ্ছে বাড়ি। এখন এই বাড়ি সম্পর্কে কি কি ধরনের প্রশ্ন হতে পারে আপনারা বলুন আমাকে। বেডরুম, বেডরুমকে বলে হচ্ছে লা chambre, এটা হচ্ছে শোয়ার শোবার ঘর, এটাই তো শোবার ঘর যেটা। তারপর কি হতে পারে? দরজা। দরজাকে বলে হলো লা পর্ত। লা পর্ত মানে হচ্ছে দরজা। হুম, এখন জানালাকে কি বলে? জানালাকে বলে হচ্ছে লা ফেনেত্র। লা ফেনেত্র মানে হচ্ছে জানালা, জানালা। এরপর কি হতে পারে?
Kitchen,
kitchen. Kitchen মানে রান্নাঘর। রান্নাকে রান্নাঘরকে বলে হচ্ছে লা কুইজিন। লা কুইজিন মানে হচ্ছে রান্না ঘর, রান্নাঘর।
dining room,
dining room. Dining room মানে যেখানে আপনারা সোফা টোফা রেখে টিভি টুভি দেখেন সেটাকে বলছে লো সালন। লো সালন মানে হচ্ছে আপনার ডাইনিং রুম, ডাইনিং রুম যেটা। তারপর বাথরুম। বাথরুমকে কি বলে? বাথরুমকে বলে হচ্ছে মানে দুই ধরনের বাথরুম হতে, মানে যেটা আমরা ওয়াশ করার জন্য মানে ব্যবহার করি সেটা হচ্ছে লা সাল দে বা, মানে গোসলের রুম আর কি, ঠিক আছে, গোসলের রুম বলে আর কি, যদি আমি ঠিক মতো ইয়ে করি, গোসলের রুম। ওকে। আর যেটা হচ্ছে আপনি ওইটা হচ্ছে লে তোয়ালেত, ঠিক আছে, লে তোয়ালেত, এটা হচ্ছে টয়লেট, যেটা
toilet একটা হলেই
toilet. C'est la même chose, vous dites salle de bain. যদি টয়লেট এবং বাথরুম অ্যাডজাস্ট থাকে তাহলে ওই লা সাল দে বাঁ দিয়ে কাজ চালিয়ে নিতে পারেন। ওকে, তারপর
লাইট, লাইট,
লাইট। লাইটকে, লাইট মানে হচ্ছে লা লা লুমিয়ের। লা লুমিয়ের মানে হচ্ছে লাইট, যেটা লাইট।
বেডরুমে যাওয়ার জন্য বাকি রয়ে গেছে। বালিশ, চাদর।
বালিশ, যেমন ধরুন আমরা যখন বেডরুমে চলে গেলাম সেটার ভিতর অনেক জিনিসপত্র থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কি কি জিনিস থাকতে পারে আমাদের, তো সেগুলো আমরা সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। যেমন ধরুন বেডরুমে আপনার একটা লো লি, লি মানে হচ্ছে খাট যেটা, ঠিক আছে, লো লি মানে হচ্ছে খাট। এখন এই খাটের উপরে আবার বিভিন্ন ধরনের জিনিস থাকে, যেমন ধরুন লো দ্রা, লো দ্রা যেটা, লো দ্রা তাহলে লো ধা, লো ধা মানে হচ্ছে আপনার যে বিছানার চাদর, যেটা বিছানার চাদর যেটা আছে সেটাকে লো ধা বলে। তারপর কি হতে পারে? বালিশ। বালিশকে বলে হচ্ছে লগাইয়ে, লগাইয়ে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার একটা স্ত্রীলিঙ্গ, এটা আপনার মনে রাখতে হবে। হুম, লগাইয়ে, লগাইয়ে, এটা হচ্ছে বালিশ।
লু হলে স্ত্রীলিঙ্গ
তারপর এটা হচ্ছে একটা স্ত্রীলিঙ্গ, হ্যাঁ, লা আছে প্রথমে আর কি।
একটা ফোম যেটা থাকে আমরা নিচে
লো মাতলা যেটাকে বলে, হ্যাঁ, লো মাতলা মানে হচ্ছে আপনার যেই ফোমের উপরে আপনারা শোন আর কি, সেটা হচ্ছে মাতলা, যেটা ম্যাট্রেস যেটাকে বলে। তো বাংলা লিখছি না, এটা আপনারা বুঝে নেন। তারপর
জানালার পর্দা
হুম,
উপরে কম্বল
কম্বল, কম্বল হচ্ছে লা কুভেরচুর। লা কুভেরচুর মানে হচ্ছে কম্বল। লা কুভেরচুর মানে হচ্ছে কম্বল। লা কুভেরচুর মানে কোনো কিছু আপনাকে যেটা ঘোরা হয় আর কি, ঠিক আছে, ঢাকনা যেটা আর কি, এটাকে কুভেরচুর বলে, মানে ঢাকনা আবার মানে কম্বল আর কি। হ্যাঁ, তারপর আর কি হতে পারে? কুলবালিশকে বলে হচ্ছে আপনার লো ট্রাভার্সাঁ। লো ট্রাভার্সাঁ মানে হচ্ছে কোলবালিশ, যেটা কোলবালিশ, কোলবালিশ। হুম,
জানালার পর্দা।
জানালার যেটা পর্দা সেটাকে বলে হচ্ছে লে রিদো। লে রিদো মানে হচ্ছে আপনার ওই লে রিদো হচ্ছে যে জানালাতে যেগুলো থাকে আর কি, ওইগুলো লে রিদো, রিদো। তারপর আর কি হতে পারে?
কার্পেট।
কার্পেট। কার্পেট, কার্পেট বলে হচ্ছে আপনার লো তাপি। লো তাপি মানে হচ্ছে আপনার কার্পেট। হুম, কার্পেট, কার্পেট। তারপর আপনার ফ্লোরকে কি বলে? ফ্লোরকে বলে হচ্ছে লোসল। লো সল মানে হচ্ছে আপনার যেটা হচ্ছে ফ্লোর যেটা, হুম, ফ্লোর। বারান্দাকে কি বলে? বারান্দাকে বলে হচ্ছে লো বালকোঁ। বাল, লো বালকোঁ মানে হচ্ছে বারান্দা। হুম, তারপর
সিঁড়ি।
দেয়াল। দেয়ালকে কি বলে? দেয়াল হচ্ছে লো মিউর। লো মিউর মানে হচ্ছে দেয়াল। লো মিউর, লো মিউর মানে হচ্ছে দেয়াল। তারপর
প্লাফো যেটা।
হুম, এখন আপনার মনে করুন দেয়াল এবং আপনার ঘরের যেই ইয়াটা থাকে আপনার, মানে আপনি যখন শুয়ে আছেন খাটে তখন যে সিলিংটা দেখতে পারেন আর কি, সেটাকে বলা হচ্ছে লো প্লাফো। লো প্লাফো,
সিঁড়ি।
প্লাফো,
ডেকোরেশনকে কি বলে?
লো প্লাফো মানে হচ্ছে আপনার যে সিলিংটা থাকে আর কি, সিলিং বলতে মানে আপনার ওই উপরে যে ছাদের মধ্যে থাকে আর কি, যাই হোক ওইটা লো প্লাফো। তারপর
সিঁড়িটা সিঁড়ি।
সিঁড়ি, সিঁড়িকে বলে হচ্ছে আপনার লেস্কালিয়ে। লেস্কালিয়ে, এসকালিয়ে মানে হচ্ছে আপনার সিঁড়িটা একটা পুংলিঙ্গ। হুম, সিঁড়ি। আচ্ছা, আমি বানানটা সম্পর্কে শিওর নই, আচ্ছা যাই হোক, লেস্কালিয়ে মানে হচ্ছে সিঁড়ি। তারপর তারপর হতে পারে আপনার
আসবাবপত্রের দিকে যাওয়া যায়।
আসবাবপত্রকে বলে হচ্ছে le les meubles, les meubles। এটা এটা পুংলিঙ্গ কিন্তু মনে রাখবেন, এটা হচ্ছে লো meuble। আর লে meuble মানে হচ্ছে আসবাবপত্রগুলো, যেটা হ্যাঁ আসবাবপত্রগুলো, আসবাবপত্রগুলো। এরপর কি হতে পারে?
সোফাকে কি বলে?
সোফা। সোফাকে কি বলে? সোফাকে বলে হচ্ছে লো কানাপে। লো কানাপে মানে হচ্ছে সোফা।
কাপড় চোপড় হ্যাঙ্গার হ্যাঙ্গার দিয়ে কি কয়?
হ্যাঙ্গার, যেটা হ্যাঙ্গার যেটার মধ্যে আপনি কাপড় রাখেন ওটাকে বলে হচ্ছে লো সান্ত্র। লো সান্ত্র বলা হয়, লো সান্ত, পারদন, লো সান্ত্র, লো সান্ত্র মানে হচ্ছে হ্যাঙ্গার। আর তাহলে হ্যাঙ্গার হচ্ছে লো সান্ত্র, এখানে একটা আর হবে, লো সান্ত্র মানে হচ্ছে আপনার যেটা আমরা হ্যাঙ্গার হিসাবে ব্যবহার করি, হ্যাঙ্গার হিসাবে ব্যবহার করি যেটা। তারপর কি আছে?
হ্যাঙ্গার সাথে আলমারিটা দিয়ে গেল।
আলমারি। আলমারিকে বলা হচ্ছে লাগমুয়াখ। লাগ আগমুয়াখ, আগমুয়াখ মানে হচ্ছে আলমারি এবং এটা একটা পুংলিঙ্গ, ঠিক আছে? লো আগমুয়াখ, দুইটা ভয়েল থাকার কারণে আমি ওই ইয়ে করলাম। আগমুয়াখ, আগমুয়াখ মানে হচ্ছে আলমারি যেটা। তারপর
আয়নার কি বলে?
আয়না, আয়নাকে বলে হচ্ছে লো মিরোয়াখ। লো মিরোয়াখ মানে হচ্ছে আয়না, আয়না মানে হচ্ছে লো মিরোয়াখ। বলুন লো মিরোয়াখ মানে হচ্ছে আয়না। তারপর
হিটার যেটা
লো শোফাজ, লো শোফাজ মানে হচ্ছে আপনার যে হিটার, যেটা হিটার। তারপর আর কি হতে পারে?
বেসিন যেটা।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার লো লাভাবো। লো লাভাবো, লাভাবো মানে হচ্ছে আপনার বেচিং, যেটার মধ্যে আপনি হাতটা ধন, ঠিক আছে? এটা আমি বাংলা লিখতেছি না। লো লাভাবো, লাভাবো মানে হচ্ছে বেচিং, যেখানে আপনি হাত ধোন, ঠিক আছে? আর ওই কলকে কি বলে সেটা যদি প্রশ্ন হয় তাহলে সেটাকে বলা হচ্ছে লো রবিনে। লো রবিনে মানে হচ্ছে যে নলটা আপনাকে পানি দেয় আর কি, ওই মানে বেচিং এর উপরে, মানে লাভাবোর উপরে। হ্যাঁ, পানি, ইয়ে, পানির ট্যাপ হচ্ছে লো রবিনে, হচ্ছে পানির ট্যাপ যেটা, হ্যাঁ, তো হবে পানির ট্যাপ, পানির কল যেটা, পানির কল।
যেটা সিঙ্ক, যেটা কিচেনে থাকে
পরে
আর সুইচ কে কি বলে?
সিঙ্ক।
সুইচ কি?
আপনার বলতে পারে লান্তেরুপ্তর। লান্তেরুপ্তর মানে হচ্ছে আপনার, লান্তেরুপ্তর মানে হচ্ছে আপনার যেটা সুইচ থাকে, হ্যাঁ সুইচ,
হচ্ছে যে বোর্ড
সুইচ যেটা থাকে সেটাকে বলে l'interrupteur। L'interrupteur, এটা একটা পুংলিঙ্গ, l'interrupteur, l'interrupteur। ওকে,
ভাইয়া এটা লা লু না?
le interrupteur, কিন্তু দুইটা ভয়েল থাকার কারণে l'interrupteur হয়ে যাচ্ছে। তারপর
এই
Turn on, turn off, turn on, turn
hmm ওকে, এখন প্রশ্ন হতে পারে যে জ্বালানো এবং নিভানো এটাকে কি বলে? তো allumer মানে হচ্ছে জ্বালানো, আর éteindre মানে হচ্ছে নেভানো। Allumer মানে জ্বালানো, éteindre মানে হচ্ছে নেভানো। এটা আপনি লাইটের ক্ষেত্রে বলতে পারেন, টিভির ক্ষেত্রে বলতে পারেন, আপনার খুশি, যে কোনো ফ্যানের ক্ষেত্রে বলতে, ফ্যান হ্যাঁ বলতে পারেন।
ফ্যানের ফ্যান এসি।
তো allumer মানে জ্বালানো। এখন দেখতেছেন allumer একটা প্রথম গ্রুপের ক্রিয়া, তাই না? Allumer, আপনি বলতে পারেন j'allume, tu allumes, il allume, nous allumons, vous allumez, ils allument। অথবা আপনি বলতে পারেন est-ce que tu peux, তুমি কি পারো allumer জ্বালাতে, তাই না? এই জিনিসগুলো তো আপনাদেরকে ওই অন্যান্য পাঠে দেখানো হয়েছে। এখানে কনজুগেজুর যেই যেই দক্ষতা আপনি অর্জন করেছেন সেটাকে কাজে লাগান। Éteindre ক্ষেত্রেও সেম জিনিস। Éteindre, éteindre মানে হচ্ছে নিভানো। আপনি বলতে পারেন est-ce que tu peux éteindre, তুমি কি পারো নিভাতে? Est-ce que tu peux éteindre la lumière, তুমি কি পারো নিভাতে লাইটটি? আপনার উপর নির্ভর করে। তাহলে allumer মানে হচ্ছে জ্বালানো, আর éteindre মানে হচ্ছে নেভানো, নেভানো, ঠিক আছে? Éteindre মানে হচ্ছে নেভানো, allumer মানে হচ্ছে জ্বালানো। সরি, আমার ফন্টটা ঝামেলা করতেছে। তাহলে éteindre মানে হচ্ছে নেভানো যেটা। তারপর কি হতে পারে?
ডিজাইন কি কি বলে?
Décoration, la décoration মানে ডেকোরেশন যেটা, la décoration, la décoration মানে হচ্ছে যেটা আপনার la décoration মানে হচ্ছে আপনার ডিজাইন, মানে কোনো কিছুর যেই ডেকোরেশন যেটাকে বলে, ঠিক আছে? তারপর আর কি হতে পারে?
কিচেনে যাই, কিচেনের সিঙ্কটাকে কি বলে?
আচ্ছা, এখন আমরা হচ্ছে মানে মানে ইয়ার রুম, শোয়ার রুম থেকে মনে করুন যে আমরা এ চলে আসলাম, মানে যেখানে ডাইনিং রুম, সেখানে আমরা বললাম যে সোফাকে বলে হচ্ছে লো কানাপে, ঠিক আছে? টিভিকে কি বলে?
টেলিভিশন।
লা টেলিভিশন মানে হচ্ছে টিভি, টিভি,
টিভিতে
লা টেলিভিশন মানে হচ্ছে টিভি। তারপর
ফুলের টব।
লা ভাজ, ও লা ভাজ, সরি এখানে হবে হচ্ছে লো ভাজ, লো ভাজ মানে হচ্ছে আপনার ফুলদানি, যেটাকে বলে ফুলদানি হচ্ছে লো ভাজ। তারপর রিমোটকে কি বলে? রিমোটকে বলে হচ্ছে লা লা télécommande। লা télécommande মানে হচ্ছে যেটাকে বলে রিমোট, আমরা বলি রিমোট মানে হচ্ছে লা télécommande মানে হচ্ছে রিমোট। এরপর তারপর কি হতে পারে? হুম, কম্পিউটার।
কম্পিউটার।
কম্পিউটারকে বলে হচ্ছে l'ordinateur। L'ordinateur মানে হচ্ছে কম্পিউটার। এখন প্রশ্ন হচ্ছে যেটা পুংলিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ? এটা একটা পুংলিঙ্গ। লো অর্ডিনাটর, দুইটা ভয়েল থাকার কারণে আমরা l'ordinateur বলছি। এটা হচ্ছে কম্পিউটার, বাংলা লেখা হচ্ছে না, কম্পিউটার,
K U M P U T.
Computer. তারপর তারপর কি হতে পারে?
ল্যাপটপ।
ল্যাপটপকে বলে হচ্ছে l'ordinateur portable, ঠিক আছে? এখন আপনি যদি l'ordinateur-এর সাথে portable লাগিয়ে দেন তাহলে এটা ল্যাপটপ হয়ে যায়। L'ordinateur portable, আমি লিখে দিচ্ছি l'or l'ordinateur l'ordinateur portable মানে হচ্ছে ল্যাপটপ যেটা।
না, এটা সোফট আবার কেন হবে? এটা তো পড়ে বসে।
এরপর কি?
আর সাউন্ড বক্স, সাউন্ড বক্স।
Les haut-parleurs। Les haut-parleurs মানে হচ্ছে আপনার যেটা সাউন্ড বক্স থাকে, ঠিক আছে? ওই যে আপনার কম্পিউটারে যেটাতে সাউন্ড বের হয় সেটাকে haut-parleur বলে। দেখো les les haut-parleurs, les haut-parleurs এটা হচ্ছে সাউন্ড বক্স। হুম, তারপর
আচ্ছা রব্বানি ভাই, ওই যে সোফার সামনে যে টি টেবিল থাকে ছোট, ওটাকে কি?
la table basse, la la table basse, pardon, la table basse। La table মানে হচ্ছে টেবিল, বাস মানে হচ্ছে নিচু, তার মানে লা তাবল বাস মানে হচ্ছে নিচু টেবিল, যেটা আপনারা সোফার সামনে রাখেন ওই চাটা দেওয়ার সময়। হ্যাঁ,
কর্নার টেবিল।
একটা থাকে।
আচ্ছা, ঘড়ি কি বলে? ঘড়ি।
ঘড়ি, ঘড়ি যেটা দেয়াল ঘড়ি যেটা, সেটাকে বলে হচ্ছে আপনার লগলজ, অরলজ, এটা একটা পুংলিঙ্গ। লগলজ মানে হচ্ছে দেয়ালের ঘড়ি, দেয়ালের ঘড়ি যেটা, দেয়ালের ঘড়ি লগলজ।
আর এটা কি বলে এই যে
এখন ধরুন আমরা কিচেনে চলে গেলাম, তারপর আমাদের যেই ভোকাবুলারিগুলো কাজে আসতে পারে সেটা হচ্ছে আপনার লা কুইজ লা কুইজিনিয়ার মানে হচ্ছে লা কুইজিনিয়ার, La cuisinière, la cuisinière মানে হচ্ছে চুলা, ঠিক আছে? লা cuisinière মানে হচ্ছে চুলা। এরপর তারপর আপনি বলতে পারেন la machine à pardon à laver, la machine à laver এর মানে হচ্ছে আপনার কাপড় ধোয়ার মেশিন, যেটা কাপড় ধোবার মেশিন যেটা।
ওভেন। তারপর
হুম তারপর আপনার la micro-ondes, la micro-ondes মানে হচ্ছে ওভেন যেটাকে বলি আমরা, মাইক্রো ওভেন যেটাকে বলি, হ্যাঁ ওভেন, লা micro-ondes micro oven যেটাকে আমরা বলি, লা micro-ondes। এরপর যে ভোকাবুলারি আসতে পারে সেটা হচ্ছে যে le frigo, le frigo মানে হচ্ছে ফ্রিজ, ফ্রিজ, le frigo মানে হচ্ছে ফ্রিজ। এখন প্রশ্ন হতে পারে যে ওই ডিপ ফ্রিজকে কি বলে, তাই না? ডিপ ফ্রিজকে বলে হচ্ছে le le réfrigérateur, le réfrigérateur, le réfrigérateur মানে হচ্ছে আপনার ডিপ ফ্রিজ, আর le frigo মানে হচ্ছে নর্মাল ফ্রিজ যেটা, ঠিক আছে? Le réfrigérateur, আর এটা বলতে পারেন যে le congélateur বলতে পারেন। আমি কি ভুল বললাম? Le réfrigérateur আর le congélateur c'est la même chose il me semble, এটা একই জিনিস। Le réfrigérateur আর le congélateur এ দুইটা একই জিনিস। কনজেলে করা মানে হচ্ছে বরফ করা আর কি, এরকম, ঠিক আছে? মানে অনেক ঠান্ডা করা। তারপর যেটা কি হতে পারে, হাঁড়ি পাতিলকে কি বলে?
হাঁড়ি পাতিল।
Kitchen cabinet,
হাঁড়ি পাতিল হলো আপনার প্রথমেই হলো যে লে প্লাকার, লে প্লাকার মানে হচ্ছে আপনার ওই যে মানে প্লাকার্ড যেগুলো থাকে আর কি, এখন এটাকে কি বলে, ওই আপনার থাক থাক থাকে না, এগুলাকে আপনি লে প্লাকার বলতে পারেন।
cabinet, cabinet, kitchen cabinet.
লে প্লাকার, লে প্লাকার তো বুঝতে পারছেন, থাক থাক থাকে যেগুলো আপনারা ওই বক্সের মধ্যে থাকে, সেগুলোকে লে প্লাকার বলতে পারেন, যে বক্স থাকে আর কি।
পাকিস্তানে
বোর্ডটা যেটা।
Le ventilateur, le ventilateur, le ventilateur মানে হচ্ছে আপনার কিচেন থেকে যে দূষিত বায়ু বাইরে নেওয়ার যেই প্রক্রিয়াটা আর কি, যে মেশিনটা, সেটাকে ভেন্টিলেটর বলা হয়। তারপর কি হতে পারে?
ইঁদুরে কি করে? আইনও থাকে না।
Le ventilateur। আচ্ছা, ইঁদুর, ইঁদুর বাসায় ইঁদুর থাকে, ঠিক আছে? তো ইঁদুরকে বলা হচ্ছে লা সুরি,
আরো
লা সুরি মানে হচ্ছে, লা সুরি মানে হচ্ছে ইঁদুর, ইঁদুর। এতে আমার একটা গল্প মনে পড়ে গেল, শহুরে ইঁদুর এবং গ্রাম্য ইঁদুরের, যেটা আমরা একসময় পড়েছিলাম। হুম, লা সুরি মানে হচ্ছে ইঁদুর। হুম, তারপর কি হতে পারে?
কুটো ব্যাগ, ছুরি, ব্যাগ, পাট করার যে ব্যাগ যেটা,
হুম, ও পাতিল, পাতিলকে বলে হচ্ছে আপনার লা কাসখল। লা কাসখল মানে হচ্ছে পাতিল যেটা, লা
উপরে ডাকনা।
লা কাসখল মানে হচ্ছে পাতিল যেটা, হুম, পাতিল। এখন এটার উপরে যে ঢাকনা থাকে সেটাকে বলে হচ্ছে লকুভের্কল। লকুভের্কল মানে হচ্ছে ঢাকনা যেটা,
ফ্রাই পাতি
ঢাকনা। আর যেটাতে ফ্রাই করা হয় সেটাকে বলে হচ্ছে পুয়াল। পুয়াল, লা পুয়াল, হুম, লা পুয়াল। লা পুয়াল মানে হচ্ছে আপনার ফ্রাই প্যান যেটা, ফ্রাই প্যান। লা পুয়াল মানে হচ্ছে ফ্রাই প্যান, লা পুয়াল মানে ফ্রাই প্যান। তারপর কি হতে পারে? এবং আপনি যেখানে হাঁড়ি পাতিল ধোন যেই জায়গাটা সেটাকে বলা হচ্ছে লেভিয়ে। লেভিয়ে, লেভিয়ে মানে হচ্ছে আপনার ওই যে জায়গাটাতে আপনি ধোন আর কি, ইংলিশে সিঙ্ক বলে ওটাকে। তো বলা, এরপর কি হতে পারে?
সিঙ্কের ভিতরে যদি পানি আটকায় গেলে যেটা দিয়ে হাওয়াটা দেয়।
ওকে, দেবুসে মানে কি? দে বুশে, দেবুসে, দেবুসে মানে হচ্ছে আপনার যখন মানে বুশে, প্রথমে আপনার জানতে হবে বুশে মানে কি। বুশে মানে হচ্ছে আপনার কোনো কিছু আটকে যাওয়া আর কি, কোনো কিছু মানে কোনো জায়গায় যখন পাইপের মধ্যে আপনার আটকে যায় না, তখন সেটাকে বুশে বলে। মানে বুশে quelque chose এর মানে হলো কোনো কিছুতে মানে ঢোকানো যাতে আটকা যায় আর কি। আর দেবুসে মানে যে যে আটকে গিয়েছে সেটাকে ছোটানো আর কি, সেটাকে মানে আটকে যাওয়া থেকে মুক্তি মুক্ত করা আর কি, দেবুসে। হুম, তারপর
তারপর ওই যে পেঁয়াজ কোনো কিছু কাটার বোর্ড আছে,
ওটাকে বলে মানে যেটার মধ্যে আপনি মনে করুন পেঁয়াজ টেঁয়াজ কাটেন সেটাকে বলে লা প্লঁশ। লা প্লঁশ, লা প্লঁশ এটা অ বুয়া হতে পারে, অ বুয়া মানে কাঠের বা অন্য কিছু, ঠিক আছে, বাট মূলত সেটাকে বলে হচ্ছে লা প্লঁশ, যেটার উপর রেখে আপনি বিভিন্ন জিনিস কাটাছেঁড়া করেন। এখন ব্লেন্ডার যেটা, যেটার মধ্যে আপনি বিভিন্ন জিনিস মেশান সেটাকে বলে হচ্ছে লো মেলঞ্জার। লো মেলঞ্জার মানে হচ্ছে যেটা ব্লেন্ডার, ঠিক আছে, ব্লেন্ডারকে কি বলে? লো মেলঞ্জার। তারপর কি হতে পারে? এখন একটা গুরুত্বপূর্ণ শব্দ যেটা হচ্ছে আপনার যে বাল্ব, ঘরের বাল্বকে কি বলে? এটা হচ্ছে আপনার লম্পুল। লম্পুল এটা একটা পুংলিঙ্গ, লম্পুল মানে হচ্ছে বাল্ব যেটা, ঠিক আছে। তাহলে changer l'ampoule মানে কি? বাল্ব চেঞ্জ করা। আমার উচিত চেঞ্জ করা বাল্ব, এটা কিভাবে বলবেন? Je dois changer l'ampoule, ঠিক আছে। এ ধরনের বাক্য আপনারা নিজেরা নিজেরা তৈরি করে নিন এবং এর যেই দক্ষতা সেটা আপনারা কনজুগেজম পার্টে নিশ্চয়ই রপ্ত করেছেন।
তাহলে টিউবলাইট।
C'est la même chose. C'est la même chose মানে এটা একই জিনিস।
জগ পানি খাওয়ার জন্য।
জগ, c'est très bien. Jug মানে হচ্ছে le carafe। Le carafe মানে হচ্ছে জগ, যেটাকে আপনি পানি খাওয়ার জন্য ব্যবহার করেন, জগ। হ্যাঁ,
এগুলো তো
বাল্ব আর le mélangeur মানে হচ্ছে ব্লেন্ডার, ব্লেন্ডার,
প্লেটকে তো অ্যাসিড বলে, এটা কখনো বলা
ব্লেন্ডার, ঠিক আছে। লা প্লাঁশ মানে হচ্ছে যেটার উপর রেখে আপনি কাটেন। লা কারাফ হবে, সরি লো কারাফ লিখেছি আমি, এখানে হবে লা কারাফ, এটা একটা স্ত্রীলিঙ্গ। লা কারাফ মানে হচ্ছে জগ যেটা, হুম, কারাফ। তারপর আপনি যদি গ্লাসের কথা বলতে চান তাহলে সেটা হচ্ছে লো লো ভের মানে হচ্ছে গ্লাস, যেটা লো ভের মানে হচ্ছে গ্লাস, ওকে। আর আরেকটা জিনিস ইম্পর্টেন্ট সেখানে হচ্ছে
কাপ যেটা কাঁচ,
হুম আচ্ছা, যে গ্লাস টাস না, সেগুলো আমরা ওই যে কুইজিনের উপরে, মানে যখন আমরা ওই রেস্টুরেন্টের উপরে কুইজিনের উপরে দেখবো তখন এই জিনিসগুলো দেখে নেব, কোনো সমস্যা নেই।
কাপ যেটা। এখানে আছে।
হ্যাঁ, গ্লাস। এখন আমরা যেটা মানে গুরুত্বপূর্ণ জিনিস বাড়িতে আরও থাকতে পারে সেটা হচ্ছে লতুয়া। লতুয়া মানে হচ্ছে আপনার যেটা হচ্ছে ছাদ, যেটাকে বলে লতুয়া মানে হচ্ছে আপনার বাসার ছাদ, আপনার বাসার ছাদ, এটা হচ্ছে লতুয়া। লতুয়া মানে হচ্ছে ছাদ। লা শমিনে মানে কি? লা শমিনে মানে হচ্ছে আপনি যেটার মধ্যে আগুন জ্বালান অনেক বাড়িতে, ওই যে একটা কর্নার থাকে যেখানে আগুন জ্বলে আর কি, সেটাকে লা শমিনে বলে, লা শমিনে। দেখো, এরপর আর কি হতে পারে?
আসানসোল লিফট।
আরও হতে পারে হচ্ছে লা সনসর। লা সনসর মানে হচ্ছে আপনার লিফট যেটা, ঠিক আছে, লিফট,
উপরে ওই যে গ্লাস গ্লাস গ্লাস
লিফট। গ্লাসকে বলে হচ্ছে ভিত্রিন। লা ভিত্রিন, লা ভিত্রিন মানে হচ্ছে গ্লাসের তৈরি। অনেক সময় দোকানের পাশে যেতেছেন, এখানে কাচের যে ইয়েটা থাকে আর কি অংশটা, সেটাকে লা ভিত্রিন বলে। সবাই বলুন লা ভিত্রিন, ঠিক আছে। তারপর আর কি হতে পারে?
কাপড় শুকানোর জন্য
কাপড় শুকানো লা মেশিন, ওইটা ওইটা হচ্ছে আপনার ইয়ে করা ওই মানে।
যে
তারপর হইলো লা মেশিন, লা মেশিন আ সেশে। সেশে মানে হচ্ছে শুকানো, তাহলে লা মেশিন আ সেশে মানে হচ্ছে শুকানোর যে মেশিনটা, ঠিক আছে। লা মেশিন আ সেশে, লা মেশিন আ সেশে, এটা হচ্ছে শুকানোর মেশিন। এরপর কি হতে পারে?
টাইলসটাকে কি বলে? কার্লাস না?
লো কারলাজ। লো কারলাজ মানে হচ্ছে টাইলস, যেটা আপনার বাসার যেই Le carrelage। Le carrelage মানে হচ্ছে আপনার বাসার যেই মানে টাইলস যেটা, ঠিক আছে, টাইলসকে বলা হচ্ছে লো কারলাজ। এরপর আরো বাড়িতে থাকতে পারে হচ্ছে আপনার লে তাবলো। লে তাবলো। এখন প্রশ্ন হচ্ছে লে তাবলো মানে কি? লে তাবলো মানে হচ্ছে আপনার ওই যে বিভিন্ন ধরনের পেইন্ট ফেইন্ট রাখেন না আপনারা দেয়ালে, এগুলাকে লে তাবলো বলে, ঠিক আছে, লে তাবলো। হুম, এরপর আপনার থাকতে পারে হচ্ছে লা তাবলো। লা তাবলো মানে হচ্ছে যেটাকে বলে টিভি, তাই না? আর লাকোমদ, লাকোমদ, লাকোমদ মানে হচ্ছে আপনার ওই যে ড্র ইয়া ওয়ার একটা এখানে কাপড় রাখে যেটা কি যেন বলে ওয়ার্ড্রয়ার যেটা না,
ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোর না ওয়ার্ড্রয়ার না কি যেন, ওয়ার্ড্রোর বা ওয়ার্ড্রয়ার, ওই ওইটা যেটা থাকে আর কি, মানে যেটার মধ্যে অনেকগুলো থাক থাকে, এর মধ্যে কাপড় টাপড় রাখেন আর কি, ওয়ার্ড্রয়ার বলে মেবি, লাকোমদ বলে সেটাকে, ঠিক আছে, লাকোমদ। এখন প্রশ্ন হচ্ছে আপনার খাট বলা হলো, বলা হলো দা লোগাইয়ে, ঠিক আছে, সব কিছুই মোটামুটি বলা হলো।
টেবিল দেন।
এরপর লা শেজ, লা শেজ মানে হচ্ছে আপনার চেয়ার। তাহলে আমরা যে কি কি বলতেছিলাম যে আপনার মানে লা তাবল, লাম তাবল মানে হচ্ছে আপনার টেবিল যেটাকে বলে টেবিল, আর কোমদ মানে হচ্ছে ওয়ার্ড্রয়ার যেটা ওয়ার্ড্রয়ার, আর লা শেজ মানে হচ্ছে চেয়ার, চেয়ার, লা শেজ মানে হচ্ছে চেয়ার, লা চেয়ার, লা লা শেজ মানে হচ্ছে চেয়ার।
চেয়ারের পায়া।
এখন ওই চেয়ারের পায়াকে কি বলে সেটাকে le pied de la chaise, le le pied de la chaise। এখানে লক্ষ্য দেখুন, লে পিয়ে মানে হচ্ছে পা, ঠিক আছে, পা গুলো, দো লা শেজ মানে হচ্ছে চেয়ারের। তাহলে এখন যদি বল টেবিলের পা কিভাবে বলবেন? Le pied de la table, le pied de la chaise, le pied de l'armoire মানে হচ্ছে আলমারির, ঠিক আছে। এটা আপনার পছন্দ অনুযায়ী যে লা শেজের জায়গায় আপনি অন্য বলতে পারেন। ওকে, তারপর আর কি হতে পারে, মানে বাড়ির ভিতরে আর কি থাকতে পারে লাসনরি, লাসনরি যেটা হচ্ছে আপনার যেটার মধ্যে যে মানে বাইরে থেকে টিপ দেয় ওই যেটা কলিং বেল যেটাকে লাসনরি বলে সেটাকে, ঠিক আছে, লাসনরি, লাসনরি। আর সোনে মানে হচ্ছে মানে কলিং বেলে টিপ দেওয়া আর কি, সেটাকে বলা হলো সোনে, ঠিক আছে, মানে বাজা আর কি, বাজানো, সোনে। এখন সোনে মানে হচ্ছে বাজানো, কলিং বেল, এটা
তালাকে কি বলে?
কলিং বেল যেটা, কলিং বেল যেটা, আর কলিং বেল যেটা, যাই হোক বানানটা মনে আসছে না, কলিং বেল। আর এখন মানে তালাকে কি বলে? তালা, লো কাদনা, লো কাদনা মানে হচ্ছে আপনার যে বাসার যে তালা থাকে সেই তালা, সরি লো হবে লানা, লো কাদনা, দুঃখিত, লো কাদনা মানে হচ্ছে তালা যেটা। আর চাবিকে বলে হচ্ছে লা La clé, la clé মানে হচ্ছে চাবি। বলুন তো la clé মানে কি? চাবি। আমি ভুলে গিয়েছি হলো j'ai oublié, আমি ভুলে গিয়েছি চাবিটি, j'ai oublié la clé। আমি ভুলে গিয়েছি চাবিটি বাড়ির ভিতরে, এটা হবে j'ai oublié la clé dans la maison। দেখো, তো আপনারা এরকম সুন্দর সুন্দর বাক্য আশা করি করবেন।
J'ai oublié prendre la clé.
অথবা বলতে পারেন j'ai oublié, আমি ভুলে গিয়েছি, de prendre মানে নিতে, la clé মানে চাবিটি, j'ai oublié de prendre la clé, আমি ভুলে গিয়েছি নিতে চাবিটি। হুম, তো এটা আপনার পছন্দ অনুযায়ী আপনারা বাক্য তৈরি করবেন। এবং আমি আবারও বলছি, এগুলো আপনারা কনজুগেজম পার্টে বা অন্যান্য লেসন ভিত্তিক ক্লাসে পাবেন এই বাক্যগুলো। তারপর আর কি কি থাকতে, এখন আমরা মনে হয় অনেকক্ষণ হয়ে গেল ক্লাসটি। আপনারা আপনাদের সাজেশন আমাদেরকে জানিয়ে দেবেন, তো পরবর্তীতে একটা কমপ্লিট সাজেশন হয়ে গেলে আমরা নতুন ভিডিও করতে পারবো। তো এখানে অনেক শব্দ আছে, আশা করি আপনারা সেই শব্দগুলো মুখস্থ করে নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তী ভোকাবুলারির উপর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।